হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি ওয়ালটন গ্রুপ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। ওয়ালটন গ্রুপ তাদের সার্কুলারটি bdjobs ডট কমে প্রকাশ করেছে। সার্কুলারটি দশ নয় দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব ওয়ালটন গ্রুপ সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেরি কিসের, চলুন ওয়ালটন গ্রুপ সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স বিভাগে টেরিটরি সেলস ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। বন্ধুরা, প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি, পদের নাম হবে টেরিটরি সেলস ম্যানেজার, বিভাগের নাম ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস, পদসংখ্যা নির্ধারিত নয়, তারা সার্কুলারটিতে পদসংখ্যা উল্লেখ করেনি। শিক্ষাগত যোগ্যতা, এ সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে সর্বনিম্ন তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন থাকবে ফুল টাইম। আগ্রহী প্রার্থী শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন পদটিতে। এ পদটিতে শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র কর্মক্ষেত্র হবে অফিস, অফিসে আপনাকে কাজ করতে হবে। বয়সসীমা বয়সসীমা হবে চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে।
কর্মস্থল, প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মনমানসিকতা থাকতে হবে। মাসিক বেতন, বন্ধুরা সার্কুলারটিতে তারা মাসিক বেতন উল্লেখ করেনি, বেতন থাকবে আলোচনা সাপেক্ষে এবং প্রার্থী প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। আবেদনের শেষ তারিখ থাকবে আট অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি নিয়োগ আবেদন করার পদ্ধতি। আপনি যদি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসির বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে bdjobs ডট কমের মাধ্যমে আবেদন আবেদন করার জন্য bdjobs ডট কম ওয়েবসাইটে গিয়ে অথবা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।